আপনি দাড়ি রেখেছেন এ কথা ঠিক, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন এ কথাও ঠিক, তবে আপনার অন্তরে কালি লেগে আছে এ কথাও ঠিক। আপনি দাড়িকে লাইসেন্স বানিয়ে ব্যবসা করেন এ কথাও ঠিক, আপনি দাড়ি রেখে ইবাদত করেন এ কথাও ঠিক। আপনার অন্তর পরিষ্কার হলে জান্নাত, আপনি সফল কাম। অন্তর যদি পরিষ্কার না হয় তাহলে জাহান্নাম। কথা মনে থাকবে না? আল্লাহ তাআলা বলেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, অতঃপর যারা আল্লাহকে স্মরণ করলো, জিকির আজকার করলো, সালাত আদায় করলো, এরা সফল কাম। মনে থাকবে ইনশাআল্লাহ। এইবার আসেন যাকাত আল ফিতর। আমাদের সমাজে যাকাত আল ফিতর মানে ফিতরা নিয়ে মারামারি আছে, মারামারি নেই? একজন হুজুর বলছে টাকাই দিতে হবে, টাকাই দিতে হবে, মানুষের টাকাই প্রয়োজন। এ কথা বলে না বেনিপুরের মানুষ? বলে তো। মাদ্রাসার ওই যে চেকধারী আলেমগুলো এসে বলে না টাকা দিতে হবে, টাকা মানুষের প্রয়োজন। আর একদল বলছে যে না, আল্লাহ রসুলের জামানায় তিনি খাদ্য দিয়েছেন, খাদ্য দিতে হবে। এই দুটো নিয়ে আজকে ওলামাদের মাঝে মারামারি আছে, মারামারি নেই? আরে হুজুরে হুজুরে এমন ভাবে কাদা ছোড়াছুড়ি করে মন করছে, মনে হচ্ছে যেন ওরা ইহুদি আর এ এ মুসলিম, এমন ঝামেলা। অথচ দুজনই সালাফি আলেম, আপনি আহলুল হাদিস। দেখেন আপনি এই ফেসবুক আর ইউটিউব অন করেন, দিয়ে দেখেন জাকাত আল ফিতর বলে সার্চ করেন, তো দেখবেন আলেমা আলেমে আলেমকে কিভাবে গালি দেয়। গালি ওদের কাছ থেকে শিক্ষা নিয়েন, গালি কিভাবে দিতে হয় ওরা জানে, একেবারে হালাল গালি দেয় ওরা, বুঝতে পারলেন? সুন্দর করে হালাল গালি দিতে পারে, হারাম দেয় না ওরা। মানে ও বলবে জন্মের ঠিক নেই, ও বলবে এ নেই, এ নিয়ে মারামারি। আচ্ছা বলেন, জাকাতুল ফিতর যদি কেউ আদায় না করে কাফের হয়ে যাবে কি? কাফের হয়ে যাবে? এমন ফতোয়া কেউ দিতে পারবে? বেটা, তোমার বাড়ির পাশে কত যুবক সালাত আদায় করে না, কাফের হয়ে আছে। সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওরা কাফির হয়ে গেছে, আমরা মনে করতাম। তো ওকে তো সালাতের জন্য বলনি, অথচ যাকাত ফিতরের জন্য, ফেতরার জন্য এত মারামারি করো, এত মারামারি কিসের? আরে ইজমা কিয়াস কখন আসে? কোরআন হাদিস পড়া না থাকলে আবার পড়ো। ইজমা কিয়াস কখন আসে? যখন কোরআন এবং হাদিস অস্পষ্ট, হাদিস যখন অস্পষ্ট তখন আসে নিজের মতামত, তখন আসে ইজমা কিয়াস, তখন আসে ইজমা কিয়াস। যখন হাদিস স্পষ্ট তখন কোনো ইজমা কিয়াস চলে না। পৃথিবীতে টাকা দিয়ে ফিতরা আদায় করতে হবে। কোনো মায়ের বেটা যদি থাকে তাহলে দলিল দিবে, একটা হাদিস দিবে। সহি হাদিস যদি দিতে না পারে তাহলে জয়ীফ হাদিস দিবে। যদি জয়ীফ হাদিস দিতে পারে তারপরে বলছি টাকা দিয়ে ফিতরা দিব, দিবেন না আপনারা? ইনশাল্লাহ দিব। যদি সহি হাদিস দেখাতে না পারে জয়ীফ হাদিস দেখান। কথার কথা বলছি, কথার কথা। তাই বলে এখন বাড়িতে হাদিস লিখে নিয়ে আসলে হবে না।
হাদিস হয় বুখারিতে দেখাতে হবে, আবু দাউদে দেখাতে হবে, নাসাইতে দেখাতে হবে, সিয়াসিত্তার হাদিসে দেখাতে হবে। যদি দেখাতে পারেন তাহলে দিব না। চাল বওয়াতে আমাদের কষ্ট হয়, আপনাদের কষ্ট হয় না? বাড়ি থেকে চাল বের করে নিয়ে যেতে কষ্ট হয় না? কষ্ট হয়। কেন দিচ্ছি? আল্লাহ রসুল দিয়েছেন তাই। কেন দিচ্ছি? আল্লাহ রসুল দিয়েছেন তাই। কথা মনে থাকবে? এইবার আসেন যাকাতুল ফিতর আমরা কেন দিব, কি দিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর কি দিয়েছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে সান মিন তাম। আমি আল্লাহ রসুলের জামানায়, আমরা আল্লাহ রসুলের জামানায় যাকাতুল ফিতর আদায় করতাম খাদ্যদ্রব্য থেকে। পৃথিবীতে যে যেখানে বসবাস করে, যে যেই খাদ্য খায় সেই খাদ্য থেকে একসা পরিমাণ যাকাত আল ফিতর দিতে হবে। কথা বোঝে থাকলো, বোঝে থাকলো তো? বুঝতে পারলেন কি দিতে হবে? একসা খাদ্য। হুজুর বলছে যে আরে যাকাতুল ফিতর খাদ্য দিতে হবে, আল্লাহ রসুল যা করেছেন তাই করতে হবে। তা আল্লাহ রসুল খেজুর খেয়েছে, খেজুর দাও। কথা বুঝতে পারেননি? তো বেটা পড়াশোনাই করেনি। আল্লাহ বলছেন এমন কিছু আমি আমার বান্দার উপরে চাপিয়ে দিইনি যা সে বহন করতে পারবে না। সূরা বাকারার শেষ আয়াতগুলো পড়ো। আল্লাহ বলেছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নীতি বলে গেছেন এই নীতিটা সারা পৃথিবীর জন্য প্রযোজ্য। আর আপনার নীতিতে যদি হাদিস লিখতে হতো তাহলে এই মনে হয় অর্ধ পৃথিবী লিখতে হতো। আল্লাহ রসুল এমন বাক্য ব্যবহার করেছেন, যদি কোনো মানুষ চাল খায় চাল দিবে, যদি কোনো মানুষ দুধ খায় দুধ দিবে, যদি কোনো মানুষ খেজুর খায় খেজুর দিবে, যদি কোনো মানুষ গম খায় গম দিবে, যে যা খায় সে তাই দিবে একসা পরিমাণ। একসা মানে প্রায় নববীর সায়ে প্রায় তিন কেজি। কথা মনে আছে, মনে থাকবে কি? নববী মসজিদে নববীর যে সা আছে এই সায়ের প্রায় তিন কেজি হলো এক সা। তাহলে যদি সা না থাকে তাহলে তিন কেজি দিয়ে দিতে হবে মানুষ পিছু। এবার আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূলের জামানায় আমরা যাকাতুল ফিতর দিতাম, আও সাআন মিন শাইর, একসা জব দিতাম, আও সাআন মিন জাবিব, একসা কিশমিশ দিতাম, আও সাআন মিন আকিদ, একসা পনির দিতাম। আল্লাহ রসুলের জামানায় এইগুলি ছিল প্রধান খাদ্য, এগুলি খেয়ে সাহাবীগণ জীবনযাপন করতেন, তাই এগুলি দিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুলের জামানায় টাকা ছিল, দিনার দিরহাম ছিল, তারপর আমরা যাকাতুল ফিতর দিয়েছি খাদ্যদ্রব্য থেকে, যা তারপরেও যাকাতুল ফিতর আমরা আদায় করেছি, ফেতরা দিয়েছি টাকা থেকে নয়, খাদ্যদ্রব্য থেকে। আর হুজুর বলছে আল্লাহ রসুলের জামানায় টাকা ছিল নাকি? তুমি হাদিস আবার পড়ো, হাদিস যদি আরবি না পড়তে পারো বাংলা হাদিস আছে, বাংলা হাদিস পড়ো। অনুরোধ জানিয়ে গেলাম। তারপরও জাতিকে ধ্বংস করে জান্নাত কেনার চেষ্টা করিও না। মনে রাখবেন, এই আলেমই আপনাকে জান্নাতের দিকে ঠেলে দিবে, কথা ঠিক। এই আলেমই আপনাকে জাহান্নামের দিবে জাহান্নামের দিকে ঠেলে দিবে, এই কথাও ঠিক। আল্লাহ রসুল বলছেন, আমার জীবনে বড় ভয় আলেম সমাজ। কিছু আলেম থাকবে যারা মানুষকে পথ ভ্রষ্ট করবে, কিছু আলেম থাকবে যারা মানুষকে পথ ভ্রষ্ট করবে, তাদের সংখ্যা হবে বেশি। দেখেন কয়জন টাকার পক্ষে বলে আর কয়জন ওই খাদ্যদ্রব্যের পক্ষে বলে, কয়জন মানুষ সঠিক কথা বলে, কয়জন আলেম সঠিক কথা বলে, কয়জন মানুষ বেঠিক কথা বলে। দেখেন আপনি তদন্ত করেন। এখন আপনাকে একটি তদন্ত করার অনুরোধ জানিয়ে গেলাম। পৃথিবীতে আজকে আহলুল হাদিস কম না বেশি? কম। বেশি সবচাইতে কি? শিয়া সুন্নিরা। তো সারা পৃথিবী ইসলামটাকে কিভাবে জানে জানেন? মাজারে যাওয়ার নাম ইসলাম, কবরে মাথা ঠুকার নাম ইসলাম। অমুসলিমরা এটাই জানে। জানে না চাচা? এটা এটা জানে না? হ্যাঁ, এটাই ইসলাম জানে। আপনার ছেলেও জানে এটা। বাচ্চা না হলেই দৌড়ে চলে যায় হুজুরের কাছে, পীরের কাছে। এইটাই বোঝে ইসলাম। ইসলাম এটা বোঝে না যে ইসলাম মানে এগুলো করা যাবে না, আল্লাহর কাছে চাইতে হবে। অথচ হুজুর সূরা ফাতিহাই পড়েনি। হুজুর যদি সূরা ফাতিহা সঠিকভাবে বুঝতো তাহলে মাজারে যেতে বলতো না। হুজুর যদি সূরা ফাতিহা ভালোভাবে বুঝতো তাহলে মাজারে যেতে বলতো না। আল্লাহ তাআলা বলেন, আদমের ছেলে মেয়ে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমরা আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও। বলেন হুজুর বুঝে? যদি বুঝতো তাহলে ওখানে যেতে বলতো? বলতো না। সম্মানিত দিনী ভাই, বলছিলাম আলেমরা ধ্বংস করবে। টাকা দিয়ে যারা ফেতরা আদায় করতে বলছে এরাই পথভ্রষ্ট আলেম, এরাই পেট পূজারী আলেম, এরাই পথভ্রষ্ট আলেম, এরাই পথভ্রষ্ট আলেম, এরাই পথভ্রষ্ট আলেম। সমাজকে এরাই পথভ্রষ্ট করছে। জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন। বিচারের মাঠে আপনাকে জবাব দিতে হবে, আপনাকেই দিতে হবে। জাতিকে ধ্বংস করেছেন আপনি, আমি ধ্বংস করিনি। এই চাল দিতে হবে, খাদ্যদ্রব্য দিতে হবে, এই জন্য আপনারা কেউ টাকা দিবেন আমাকে? টাকা দিবেন গো? কথা বলেন না, টাকা দিবেন? এই কথা বললাম এর জন্য কি আমাকে কেউ টাকা দিবেন? আর হুজুর যদি বলে যে টাকা দিতে হবে, তাহলে হুজুরের অ্যাকাউন্টে পাঁচশো টাকা দিলে আড়াইশো টাকা ঢুকবে। কথা বুঝতে পারলেন না মনে হয়? যত হুজুর চেক ধরে নিয়ে মাদ্রাসার কালেকশনে আসছে, সবার পকেটে আড়াইশো টাকা ঢুকবে, আর আড়াইশো টাকা মাদ্রাসায় ঢুকবে। পাঁচশো টাকা দিলে, হাজার দিলে পাঁচশো ওর পকেটে, পাঁচশো মাদ্রাসায়। তার মানে হুজুর ঘুরছে নিজের পকেট গরম করার জন্য। আমি পকেট করার জন্য গরম করার জন্য আসিনি, আমি এসেছি চূড়ান্ত কথা বলতে। কোরআন এবং হাদিস যা আছে তাই বলবো হুবহু।
আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন সান মিন তামরিন, একসা খেজুর হতে, আও সান মিন শাইরিন, একসা জব হতে, আলাল আবদি ওয়াল হুররি ওয়া যাকারি ওয়াল উনসা, একজন মানুষ স্বাধীন, একজন মানুষ গোলাম, এর উপরে, ওয়া যাকারি ওয়াল উনসা, একজন মানুষ পুরুষ, একজন মানুষ নারী, এর উপরে, ওয়াস-সাগীর ওয়াল কাবীর, ছোট বড়, মিনাল মুসলিমিন, প্রত্যেকটা মুসলিমের তরফ থেকে একসা পরিমাণ যাকাত আল ফিতর ফরজ করেছেন আল্লাহ রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলে তিনি আরো কথা বাড়িয়ে দিয়েছেন, তিনি আরো কথা বলেছেন, আমার বিহা, তিনি আদেশ করেছেন, আনতু আদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ, হে আমার সঙ্গী সাথী, তোমরা যাকাত আল ফিতর আদায় করো। শাওয়াল মাসের চাঁদ দেখলেন, এখন এখন থেকে নে ঈদের সালাতে যাওয়ার পূর্ব থেকে পূর্ব পর্যন্ত এখন যাকাতুল ফিতর আপনাকে আদায় করতে হবে। শাওয়াল মাসের চাঁদ দেখে নিলেন, এখন যাকাত আল ফিতর বের করতে হবে, গরিব মানুষকে, মিসকিন মানুষকে দিয়ে আসতে হবে, ফকির মিসকিনকে দিয়ে আসতে হবে, আপনাকে দিয়ে আসতে হবে। এই কথাই ঠিক। ও সর্দার সাহেব, এইবার আপনার কথা আসলো যে আপনার নীতি একটা খারাপ আছে, মনে খারাপ কিছু নিয়েন না, আপনার নীতি খারাপ, আপনি সর্দারি নিয়েছেন, আপনি জাকাত আল ফিতর আদায় করেন, জাকাত আল ফিতর আদায় করে নিয়ে এক জায়গায় জমা করেন, আর ঈদের সালাত আদায় করার পরে চেয়ারে বসেন, চেয়ারে বসার পরে বিলিবাট করেন, বিলিবাট করেন। আর আপনাকে বলে রাখছি, মনে রাখবেন, জাকাত আল ফিতর যদি ঈদের আগে না দেওয়া হয় তাহলে সেটা জাকাতুল ফিতর আদায় হবে না, জাকাতুল ফিতর আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, ওটা সাধারণ সাদকা হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরে জাকাতুল ফিতর ফরজ করেছেন তুহরাতাল লিস-সাইম, সিয়ামের পবিত্রতার জন্যে। আমি অনেক আগে বলেছি সিয়ামের পবিত্রতার জন্য জাকাত আল ফিতর। মিনাল লাগবি ওয়ার রাফাস, মানুষের মুখ থেকে যে ওয়াসার কথাবার্তা বেরিয়ে গেছে এইটাকে মুছে দেওয়ার জন্য জাকাত আল ফিতর। ওয়া তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্যস্বরূপ জাকাত আল ফিতর। মিসকিনকে এই বেনিপুরের মাটিতে যে মানুষটা গরিব, নিজের কষ্টকে বুকে চাপা রাখে, বাড়িতে খাবার না থাকলে অন্যকে বলতে পারে না, এর নাম হলো মিসকিন। নিজের কষ্টকে বুকে চাপা রাখে, বাড়িতে খাবার নেই, অন্যকে বলতে পারে না, কারো কাছে হাত পাততে পারে না, এর নাম মিসকিন। এর খাদ্যস্বরূপ জাকাত আল ফিতর। বলেন এই মানুষটাকে কয়জন জাকাত দেয়? জাকাতুল ফিতর দেয়, ফিতরা দেয়?
অথচ এর খাদ্যস্বরূপ যাকাত আল ফিতর। অবশ্যই আটটা খাত আছে, আটটা খাতে দিতে পারেন, তার মধ্যে এইটা আল্লাহ রসুল বলেছেন হাদিসে, হাদিস ইবনে মাজা, আবু দাউদ, সানাদ হাসান। আমি আপনাকে কি দিয়ে বোঝাই, যাকাত আল ফিতর তুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের জন্য মিসকিনকে দিতে হবে। তো বলেন আপনি কয়জনকে দিয়েছেন মিসকিনকে? ফকির যারা আসবে ওরা তো পাবেই, এই এই মিসকিনগুলোকে কয়জন দিয়েছেন? কয়টা সর্দার দেয়? ওরা তো চাইতে আসতে পারেন, আপনি খোঁজ নেন না। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আদ্দাহা কাবলা সলা ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, যে মানুষটা সলাতের পূর্বে পূর্বে যাকাত আল ফিতর আদায় করলো তার গ্রহণ হলো যাকাত আল ফিতর, আল্লাহ গ্রহণ করে নিলেন। আমান আদ্দাহা বাদা সলা ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, যে মানুষ সলাতের পরে যাকাত আল ফিতর দিল তার সাধারণ সাদকা হলো। বলেন আপনি কয়দিন যাকাত আল ফিতর এই ফিতরা ঈদের সলাতের পূর্বে পূর্বে ওই গরিব মানুষটার বাড়িতে পৌঁছে দিয়েছেন? আপনাদের এলাকায় দেয় না? আমি দেখেছি মসজিদে জমা করতে আর ওই সলাতের পরে বিলিবাট করতে। এটা ঠিক হলো? সম্মানিত দিনী ভাই, যাকাত আল ফিতর বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ছোট্ট করে কিছু কথা বলে আজকের আলোচনা শেষ করবো ইনশাল্লাহ। যাকাত আল ফিতর টাকা দিয়ে চলবে না, খাদ্যদ্রব্য দিতে দিতে হবে, যা আছে যার কাছে সে তাই দিবে, যে যা খায় তাই দিতে হবে। মিনিকেট যদি চাল খান আর কন্ট্রোলে যদি চাল দেন যাকাত আল ফিতর আদায় হবে না। তদন্ত করেন কয়জন এটা করে না, প্রায় মানুষ করে। ও মিনিকেট খায়, মিনিকেট রেখে দেয়, আর ওই কন্ট্রোলে যে চাল আছে রেশন দোকানের ওটা দেয়। এভাবে হবে না, যা খান তাই দিবেন। কি দিবেন? যা খান তাই দিবেন। মনে থাকবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ মনে থাকবে। যাকাত আল ফিতর আদায় করতে হবে আল্লাহ রসুলের পদ্ধতিতে। কার পদ্ধতিতে? আল্লাহ রসুলের পদ্ধতিতে। আপনার জীবনের আইডিয়াল কে, আদর্শ কে? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নীতিতে আপনাকে চলতে হবে। আপনি যদি তার নীতিতে না চলেন তাহলে আপনি কিসের আহলুল হাদিস, কিসের ফারাজি, কিসের আহলুল হাদিস? আপনি আহলুল হাদিস বলে চেঁচান, অথচ আপনি সবসময় জায়েজ ফতোয়া ধরেন, কোরআন হাদিস থাকলেও জায়েজ জায়েজ করে চেঁচান, লজ্জা শরম সব বেঁচে খেয়ে নিয়েছেন গো। আহলুল হাদিস মানে কোরআন এবং হাদিস, কোরআন এবং সহিহ হাদিস, এটার উপরে থাকবো, এর নাম আহলুল হাদিস। তো হুজুর শুধু জায়েজ খুঁজছে, জায়েজ কোথায় আছে? শুধু জায়েজ জায়েজ জায়েজ। হুজুর মনে হয় মালদায় একটা আছে, খোঁজ নিয়েন তো, সব সময় জায়েজের উপরে আছে। কি জবাব দিবেন আল্লাহর কাছে? কোরআন হাদিস মানেন না, সহিহ হাদিস মানেন না, আবার কিসের আহলুল হাদিস? আহলুল হাদিস মানে আল্লাহ রাসূল যা বলেছেন তাই। একদা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুয়াবিয়া আসলেন সিরিয়া থেকে, সিরিয়া থেকে আসার পরে বললেন দুই মুদ আর এক একসা সমান, সৌদি আরবের একসা আর ওখানকার দুই মুদ সমান। তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমরা যে আল্লাহ রাসূলের জামানায় একসা আদায় করতাম, পৃথিবীর মাটিতে টাকার দিক দিয়ে যদি মানুষের ধন সম্পদের বিল উপর নামে নামে উঠে, এতে কিছু যায় আসে না। আল্লাহ রসুলের জামানায় একসা দিতাম, এক সাই দিব।
তাহলে অর্ধসা চলে না, দমদ চলে না, আপনার টাকা চলে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা এই বিধান মেনে নেননি, আর আপনি টাকার বিধান সমাজে জারি করছেন, কোন হিসাব বলেন? সম্মানিত দিনী ভাই, এবার আসেন ছোট্ট করে ঈদ, ঈদকে তুলে ধরে। যেহেতু আমি তিনটা বিষয় ওয়াদা করেছিলাম, ক্ষমা চাচ্ছি কমিটির কাছে, দশ মিনিট সময় দিলে এ না, আমি এর বেশি নেব না। ঈদ মানে খুশি। ঈদ মানে কি? ঈদ মানে খুশি। ঈদ মানে হলো বাপের টাকায় পেট্রোল কিনে বাইকের ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে ঈদের সালাত আদায় করে গাড়ির পিক আপকে পুরো দাবিয়ে এই বেনিপুরের রাস্তাকে কাঁপানোর নাম ঈদ। কথা ভুল বললাম? এটা ঈদ মনে করে, আর এর জন্য মুসলিম জাতি ক্ষতিগ্রস্ত। উৎসবের মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়, ইসলাম ইবাদতের মধ্যে সীমাবদ্ধ। কিসের মধ্যে? ইবাদতের মধ্যে। আর এই ইবাদতটাকে আমরা কিসে পরিণত করেছি? জেনাতে পরিণত করেছি। কিসে পরিণত করেছি? জেনাতে। ঈদের সালাত আদায় করে আসার পরে কিছু যুবক আর কিছু যুবতী লালবাগ মতিঝিল পার্কে যায় প্রেমিক প্রেমিকা জেনা করতে, এর নাম ওরা মনে করে ঈদ। আর আপনার মেয়ে মনে করে সকালবেলায় গোসল করে ওই লিপস্টিক, আলতা, সোনো পাউডার, আইলানা উইলানা, ভুরুপেক যত যা আছে সব মেখে হাজারো যুবককে মুখখানকে দেখিয়ে শরীরকে দেখিয়ে বেড়ানোর নাম ঈদ। কথা কি ভুল বললাম গো? এর নাম ঈদ মনে করে না মানুষ? আর মুরব্বী চাচারা মনে করে ঈদ গায়ের ওখানে কিছু ঘুগনি নিয়ে যাব, সলাদ যেমনি শেষ আর অমনি ঘুগনি বিক্রি করবো, টাকা ইনকাম করবে আজকে দু হাজার, এর নাম ঈদ। এটা মনে করে না? আপনাদের এলাকারই মানুষ গো, আমি সব বুঝি, আপনাদের অবস্থা আমি সব বুঝি, আঁচ করে আছি, আমি বলতে পারছি এজন্য। এর নাম ঈদ। এর নামে কি ঈদ? ঈদ মানে কি? ঈদ মানে খুশি। ঈদ মানে খুশি। ঈদ মানে আপনার বাড়িতে যদি পোলাও ভাত হয় গরিবের বাড়িতেও হবে, আপনার বাড়িতে ইলিশ মাছ যদি হয় গরিবের বাড়িতেও হবে, আপনার বাড়িতে যদি ভালো মন্দ হয় গরিবের বাড়িতেও হবে। ঈদ মানে সলাত। ঈদ মানে কি? আল্লাহকে স্মরণ। ঈদ মানে সলাত। ঈদ মানে কি? আল্লাহকে স্মরণ। ঈদ মানে আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, তাকবীর পাঠ করা। ঈদ মানে তাকবীরে তাহরিমার সাথে সাত পাঁচ বারো তাকবীরে সুন্নাতে মুআক্কাদা দুই রাকাত সলাত, এর নাম ঈদ। বাকি যত এর সাথে আমরা জুড়ে দিয়েছি কোনোটা ঈদ নয়। ওই টিকিট কেটে ওই যে সিনেমা হলে ঢোকার নাম ঈদ নয়, এটা হলো জেনা। অথচ এ মনে করে যুবকরা এটার নাম ঈদ। ঈদ মানে ঈদের দশ দিন আগে থেকে বাজার করতে হবে, কেনাকাটা করতে হবে, এর নাম ঈদ মনে করি।
একটা কথা বলে যে আপনাদেরকে, বাড়িতে এই এই জামা কার কয়টা আছে বলতে পারবেন? হিসাব আছে? মোটামুটি আট দশটা আছে। আর আপনার বউয়ের সঙ্গে যে প্রায় চল্লিশটা মতো আছে, আর আপনার মেয়ের প্রায় পঁয়তাল্লিশটা আছে, আছে না? আর আপনার বউ রোজার এক মাস আগে থেকে বলছে ঈদে যদি কিছু না দাও তাহলে তোমার সংসার করব না। কথা মনে হয় ভুল বললাম। ও মনে করে এর নাম ঈদ, একটা নতুন জামা কিনতে হবে, এর নাম ঈদ। এর নাম ঈদ নয়, এর নাম ঈদ নয়। আপনি মুসলমান, আপনার সুখের সাথে আরেকজনকে সুখ আপনার বিলিয়ে দেওয়ার নাম ঈদ। আপনার বাড়িতে যদি দুটো জামা থাকে, ইসলামিক শরিয়ত অনুযায়ী আর জামা কেনা যাবে না। কথার কথা, কোথাও যেতে হবে আরো একটা জামা নিতে পারেন, তিনটা। উসমান রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে ধনী মানুষ ছিলেন তৎকালীন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গরিব মানুষ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ধনী মানুষ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটার জুব্বাকে কেটে, যত মোটা সোটা মানুষ তাই একটা জুব্বা পেলেন, তো ওই জুব্বা তো গায়ে হয় না, বেটার জুব্বাকে কেটে জুব্বা বানিয়ে গায়ে দিচ্ছেন, এর নাম উমার। বাড়িতে জামা কাপড় নেই, বেটার জুব্বাকে কেটে ওর জামা বানিয়েছে, এখন গায়ে দিচ্ছে, এর নাম উমার। উসমান রাদিয়াল্লাহু তাআলা অনেক ধনী মানুষ, তারপরও সচ্ছলতা নিয়ে ভোগবিলাসিতা নিয়ে জীবনযাপন করেছে, এমন প্রমাণ কোরআন এবং হাদিস থেকে আমরা পাই না। বলেন আপনি মুসলিম, আপনি মুসলিম, আপনার বউ মুসলিম, আপনার স্ত্রী মুসলিম, সবাই মুসলিম, মুসলিমের বাচ্চা মুসলিমের ঘরে জন্ম নিয়েছেন। বলেন আপনি কোনোদিন ভাবেন যে আপনার বাড়িতে দশটা বিশটা পনেরোটা জামা কাপড় আছে, আপনার বউয়ের এই দিনে একটা পরে আর ওই বেলায় আর একটা পরে, এরপর আপনি মনে করেন যে আমি ভোগ বিলাসিতে আছি? মনে করেন এটা না। আপনার বউ মনে করে কষ্টে আছি। আপনার বউ বলে যে আপনার কাছে আসার পর থেকে আমার জীবন সব কয়লা হয়ে গেছে, অথচ শোকে যে কুড়িটা চল্লিশটা জামা সাজিয়ে রেখেছে। সম্মানিত মা ও বোন, যদি স্বামীকে কথা বলেন যে ঈদের দিন জামা কাপড় না দিলে সংসারে থাকবো না, সংসারে থাকিয়ে চলে যান, আপনি একজন হস্তিনী মানুষ। আপনি এটা বলবেন আপনার স্বামীকে, আমার তো জামা কাপড় আছে, জামা কাপড় কিনে ফকির মানুষটা আছে, মিসকিন মানুষটা আছে, তাকে দিয়ে আসেন, তার বাড়িতে কিছু খাদ্য দিয়ে আসেন, এর নাম ঈদ। কথা মনে হয় বোঝাতে পারলাম না। ঈদ মানে সলাতে গোসল, ঈদের সলাতে যাওয়ার পূর্বে পূর্বে গোসল করবেন সুন্দর করে, আতর গোলাপ সুরমা যা আছে মাখেন। মা বোন সুরমা গোলাপ আতর মাখিয়েন না, পাপই হবেন। এখন সুরমা গোলাপ আতর মাখলেন একটা পুরুষ, সুরমা গোলাপ আতর মেখে যা আছে সুন্দরভাবে পরে নেবেন, জামা যেটা আছে নতুন সেটা পরবেন, যেটা ভালো আছে সেটা পরবেন, পায়ে হেঁটে ঈদগাহে যাবেন। ঈদগাহে গিয়ে দুই রাকাত সালাত আদায় করবেন।
তাকবীরে তাহরিমার সাথে সাত পাঁচ বারো এতে তাকবীরে সালাত আদায় করার পরে ইমামের খুতবা শুনবেন, ভিন্ন পথ অবলম্বন করে বাড়ি আসবেন। মা বোন, আপনি সালাত আদায় করতে যাবেনই যে কোনো মূল্যে, যদি ঋতু অবস্থায় থাকেন তারপরও ঈদগাহে ঈদের মাঠে যাবেন, আপনি দুয়াই সামিল হবেন, সালাত আদায় করবেন না। ভিন্ন জায়গায় থাকবেন, সালাত আদায় করবেন না, দুয়াই সামিল হবেন। এর নাম ঈদ। ঈদ মানে নতুন পোশাক কেনার নাম ঈদ নয়। মনে রাখবেন, আমরা মুসলিম, আমরা মানুষের জন্য সহজ, আমরা মানুষকে বিলিয়ে দিতে চাই আমাদের নীতিমালা, আমাদের আদর্শ। আমরা মুসলিম সারা বিশ্বকে দেখাতে চাই, মুসলিম যেখানে বসবাস করে সেখানে গরিব থাকবে না, মুসলিম যেখানে বসবাস করবে সেখানে গরিব থাকবে না। আমি যা খাবো সে তাও তাই খাবে। একদা আবুজারকে আল্লাহ রসুল বলছেন, আবুজার ইদা তবাক্তা মারাকাতান ফাকসির মা হওয়া তাহাজিরানাক। আবুজার, তোমার বাড়িতে যদি ছাগলের খুর হয়, ছাগলের যদি পায়া হয়, মাংস যদি রান্না করো তাহলে ঝোল বেশি করিও, প্রতিবেশীকে পৌঁছে দিও। আমরা কেমন মুসলমান যে আমার বাড়িতে পোলাও বিরিয়ানি রান্না হয় ঈদের দিন, আর পাশের বাড়িতে রান্না হয় না। আমার বাড়িতে মাংস রান্না হয়, পাশের বাড়িতে রান্না হয় না। আমরা কেমন মুসলমান বলেন? বুকে হাত দিয়ে বলেন মুসলিম। মুসলিম যদি হবেন তাহলে বাড়ির পাশে মানুষ অভুখা থাকে কেন? বাড়ির পাশে মানুষ টিন ফুটো থাকে কেন? আপনার বাড়িতে এসি লাগানো, অথচ তার বাড়ি টিন ফুটো। কিসের মুসলমান? কিসের মুসলমান? কিসের মুসলমান? আপনি মুসলিম দাবি করেন মানে আপনার ভুল হিসাব। আপনি হিসাব পরিবর্তন করুন, আপনি মানুষের জন্য সহজ হন। টাকা আল্লাহ যা দিয়েছে এই টাকা মরলে আপনি নিয়ে যেতে পারবেন না। টাকা জনগণকে দান করুন, আপনি আল্লাহ রাস্তায় দান করুন, জনগণের উপরে সহজ হয়ে যান। সম্মানিত দিনী ভাই, আলোচনা আর করব না ইনশাল্লাহ। যেটুকু আলোচনা করলাম আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকের মূলত আলোচনা করলাম সেটি হলো জাকাত, সিয়াম, সিয়ামের অর্থ, সিয়ামের অর্থ করলাম, এই অর্থ জেনে জীবনযাপন করুন, দেখুন ইবাদত করে শান্তি হবে। দুই, যে আলোচনা করেছি জাকাত আল ফিতর, সংক্ষিপ্ত সময়ে, সময় বেশি পাইনি, দুঃখিত আমি, যেটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝতে কষ্ট হয় পরে একবার ফোন দিয়ে জেনে নিয়েন যে কি বলে গেলেন বুঝতে পারলাম না। আমি আপনাকে বোঝানোর জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছি। এরপর আপনাকে বলে যাই, ঈদ মানে বুঝিয়ে গেলাম, ঈদ মানে কেনাকাটা নয়, ঈদ মানে ধনী গরিব সবাই একই রকম, ধনী গরিব সবাই একই রকম হয়ে যাব, সবার দুঃখ কষ্টকে বিলুপ্ত করব, সবার সাথে সুখকে আনন্দকে খুশিকে বিলিয়ে দেব, সবার সাথে ভাগাভাগি করে খাবো, এর নাম ঈদ। মনে থাকবে না? আর সলাৎ ইবাদত তো ওগুলো আছেই ইনশাল্লাহ। ইনশাল্লাহ করবো তো নাকি? আর যদি না করেন তাহলে বাড়িতে বসে বসে বলবেন Israfil সালাফি লোচনপুর থেকে আসলো, বক্তব্য দিল, বক্তব্য শুনলাম না, বক্তব্য শুনলাম কিন্তু মানলাম না। আর বক্তব্য শোনার পরে যে মানুষ না মানে সেই মানুষ হলো মুনাফিক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, মুনাফিকের অভ্যাস হলো শুনবে কিন্তু মানবে না। এই গ্রামের মানুষ যদি একটা জুমার খুতবার আলোচনা সরার পরে ওই আলোচনা সমাজে বাস্তবায়ন করে, তা আমি মনে করি আশি শতাংশ হারাম কাজ বিলুপ্ত হয়ে যাবে। প্রতি সপ্তাহে জুমার খুতবা হয়, আমল হয় সমাজে? হয় না। দুঃখিত, আমি কি দিয়ে বোঝাই মানুষ কোন জায়গায় পৌঁছেছে। কোরআন হাদিস কেউ মানতে চায় না। কোরআন হাদিস শুনবো, বাড়ি যাবো, ব্যাস, এ না যথেষ্ট। সম্মানিত দিনী ভাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আহ, হেফাজত করেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনাদেরকে যেন কোরআন এবং সহিহ সুন্নাহ বুঝে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আল্লাহর কাছে আপনাদের জন্য বিশেষ করে দোয়া করি, আল্লাহ তুমি এই সমস্ত মানুষকে সঠিক দিন, সঠিক দিন যে বলবে তাকে তুমি এই মানুষদের সম্মুখে উপস্থিত করো, যাতে করে মানুষ সঠিক পথ পায়। সঠিক পথ পেলে মানুষ জান্নাত পাবে, কথা ঠিক। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, তুমি আমাদের পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করো। যাদের পিতামাতা মারা গেছে তাদেরকে তুমি ক্ষমা করো, জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম দান করো। আল্লাহ তুমি আমরা, আমরা পাপী মানুষ, তুমি দেখতে পাচ্ছ আমরা কে কি করছি, তুমি সর্বজ্ঞ, তুমি সব কিছু দেখো, তুমি সব কিছু জানো, তুমি জানো বোঝো, তুমি আমাদের পাপ দেখতে পাচ্ছ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমিন। এই কথা বলে আজকের আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।